পুলিশ কর্মী স্বামীর অবৈধ সম্পর্কের প্রতিবাদ করেছিল স্ত্রী। প্রতিবাদ করায় স্ত্রীকে মারধর, এমনকি পুড়িয়ে মারার চেষ্টা করে পুলিশ কর্মী স্বামী। অবশেষে ইংরেজবাজার থানার পুলিশকে সাথে নিয়ে গিয়ে স্বামীর অবৈধ কীর্তির পর্দা ফাঁস করলেন খোদ স্ত্রী। অর্ধনগ্ন অবস্থায় আটক পুলিশ কর্মীর স্বামী। মালদার ইংরেজবাজার থানার নিমাইসরা এলাকার ঘটনা। জানা যায়, আট মাস আগে মালদার কাজীগ্রাম গ্রাম পঞ্চায়েতে শ্রীরামপুর এলাকার বাসিন্দা ওই পুলিশ কর্মীর সাথে বিয়ে হয়েছিল কোরমণিগ্রাম এলাকার বাসিন্দা ওই মহিলার। বিয়ের পরই পুলিশ কর্মী স্বামীর অবৈধ সম্পর্কের কথা জানতে পারেন তার স্ত্রী। আর এই নিয়েই স্বামী স্ত্রীর মধ্যে বিবাদ লেগেই থাকত। স্বামীর অবৈধ সম্পর্কের প্রতিবাদ করায় মিলত মার, এমনকি তাকে পুড়িয়ে মারার চেষ্টা করা হয় বলেও অভিযোগ। শেষমেশ গতকাল বিকেলে নিমাইসরা এলাকায় পুলিশকে সাথে নিয়ে গিয়ে তার স্বামীর অবৈধ সম্পর্কের পর্দা ফাঁস করে খোদ ওই মহিলা, আর যাকে ঘিরে গোটা এলাকা জুড়ে হইচই পড়ে যায়। এই ঘটনার প্রতিবাদ জানিয়েছেন স্থানীয় তৃণমূল সদস্য। তিনি বলেন, ওই পুলিশ কর্মীর যে মহিলার সাথে অবৈধ সম্পর্ক ছিল সেই বাড়িতে প্রতিনিয়ত মধুচক্র বসে। আমরা চাই এই সমস্ত কার্যকলাপ বন্ধ হোক আমাদের এলাকায়। এরপরে পুরো ঘটনার তদন্ত শুরু করেছে ইংরেজবাজার থানার পুলিশ। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট।
পুলিশ ওকে ধরলো, অ্যারেস্ট করলো, মেয়েটাকেও অ্যারেস্ট করলো, ছেলেকেও অ্যারেস্ট করে নিয়ে গেল থানায়।
মেয়েটাকেও।
আপনার সঙ্গে হয়েছিল
সাত আট মাস
সাত আট মাস আগে।
আগে বিয়ে হয়েছিল।
সংসার চলতো ভালোভাবে?
না,
প্রথমে ঠিক ছিল,
প্রথম দিকে ঠিক ছিল,
প্রথম দিকে ঠিক ছিল, তারপরে আস্তে আস্তে মানে ঝামেলাটা শুরু হলো।
তারপরে মানে কি করতো?
ও কী করতো মানে একসাথে বসতাম, মানে আমার সাথে ঠিকঠাক কথা বলতো না, হ্যাঁ, অন্য মেয়ের সাথে ফোনে কথা বলতো, জিজ্ঞেস করতাম, আমার সাথে মানে অন্য নাই অন্যভাবে মুখের ভাষা খারাপ করে গাল দিত, বকতো যে তোর জানার কী আছে, এরকমভাবে মানে অত্যাচার।
অন্য মেয়ের সঙ্গে ফোনে কথা বলতো।
আমি আমার শাশুড়িকেও বলতাম
আর বলতো পুলিশে চাকরি করে আমার কিচ্ছু কেউ করতে পারবে।
পুলিশের চাকরি করে তো যে আমার কেউ কিছু করতে পারবে না, এরকমভাবে আমাকে মানে বলে, হুমকি দেয়।
কি নাম ওর?
ওর নাম হচ্ছে বিক্রম রজক।
আপনার স্বামীর নাম?
হ্যাঁ, ও মানে নুপুর মণ্ডলের বাড়িতে ওই এসেছিল আমার স্বামী, ওখানে প্রায় আসে, মানে রাত করে আসে, দশটা এগারোটার সময় আসে, মানে ওখানকার লোক ঘুমিয়ে যাওয়ার পর রাত করে আসে, সব জানতে পারে, মুখে মাস্ক দিয়ে আসে।
ও এসেছিল, প্রায় আসে, সব জানতে পারে, এখানেই না মুখে মাস্ক দিয়ে।
তো জানার পর আমাদের ওভাবে জানতে পারি। জানার পর থানার বড়োবাবুকে ফোন করি, ফোন করে আমরা যাই ওখানটায়, মেয়ের বাড়ি যেয়ে, নুপুর মণ্ডল বাড়ি যেয়ে ওকে হাতে হাতে ধরতে পারি, ধরে পুলিশ ওকে অ্যারেস্ট করে।
আপনি কি অভিযোগ জানিয়েছেন থানায়?
হ্যাঁ, জানিয়েছি।
কি চাইছেন এখন?
আমি ওর শাস্তি চাইছি।
কি আ- আগামীতে সংসার করবেন ওর সঙ্গে চাইছেন?
হ্যাঁ, ওই ভালোভাবে যদি চলে তাহলে সংসার করব।
আপনার নাম?
আমার নাম নিকিতা রজক।
আমরা জানতে পারি যে এ, এরকম ওই বিক্রম রজক এসেছে ওই নিমাই সারাতে, হ্যাঁ, ওই ছেলে মেয়ের সাথে একসাথে আছে, পরকীয়ভাবে ওই মেয়ের সাথে সম্পর্ক ধরা পড়েছে। হ্যাঁ, এবং ওই নুপুর নুপুর মণ্ডলের সাথে।
অন্য মেয়ের সঙ্গে?
হ্যাঁ, ওই নিমাই সারাতে, মেয়ের মেয়েটার বাড়িতে নিমাই সারাই।
কোথায় ধরা পড়েছিল? পুলিশ গেছিল ওখানে?
হ্যাঁ, পুলিশ গিয়েছিল, পুলিশ পুলিশ গিয়েছিল, তদন্ত করেছে এবং কি পাড়ার লোকজনও সব এসেছে।
কি ধরা ধরে নিয়ে গেছিল, আটক করে?
হ্যাঁ, ধরে নিয়ে গেছে।
আপনারা অভিযোগ করেছেন থানায়?
হ্যাঁ, আমরা অভিযোগ করেছি।
এখন আপনারা
আমি এখন চাইছি ছেলের যেন শাস্তি, উপযুক্ত শাস্তি হোক এবং উপযুক্ত শাস্তি চাই। তাই আমরা যাতে সংসারটা করুক, কিন্তু উনি যে ভালোভাবে সেরকম ব্যবহার করতে গেলে, চলতে গেলে আমরা চাই যে সংসারটা করুক।
আপনার নাম?
আমার নাম শিবানী রজক।
আপনি কে?
আমি মেয়ের মা।
আপনার বাড়ি?
আমার বাড়ি কর্মনিগ্রাম।
প্রশাসন দেখছে, প্রশাসনের উপরে দায়িত্বও দেওয়া আছে, পাড়া প্রতিবেশী মিলে প্রশাসনের হাতে তুলেও দিয়েছে ওদের দুটোকেই, ঠিক আছে। প্রশাসন এই ম্যাটারটা পুরো দেখছে।
সমাজের কি পরিবেশ নষ্ট হচ্ছে?
এটা পুরো সমাজের পরিবেশ নষ্ট হচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন কত গ্রামবাসী কাল থেকে এটা পুরো হইচই হয়ে আছে। ওনার দুজনকে, মেয়েকেও অ্যারেস্ট করে নিয়ে গেছে, ছেলেকেও অ্যারেস্ট করে নিয়ে গেছে। ওনারা এখন বর্তমানে থানায় রয়েছে।
বুঝলাম, আপনি তো এখানকার মেম্বার, আগে থেকেই জানতেন না কালকেই জানলেন?
না, আমি এই ম্যাটারটা কালকেই জানলাম।
কালকেই জানলেন।
কালকেই জেনে গোটা গ্রামবাসীও সবাই মিলে কালকেই জানলো। কালকে এটাকে মানে উচ্ছেদ করা হয়েছে। মানে এইভাবে মানে এরা ক্ষিপ্ত এবার হয়েছে যে হয়তো প্রশাসন না নিয়ে গেলে একটা ঘটনা ঘটে যেত।
এখন তাহলে মেম্বার হিসেবে কি করবেন?
আর কি বল, গ্রামবাসী যেটা বলবে যে আমাদের সমাজ যেভাবে সুস্থ সমাজ ছিল, আমরাও চাইবো যে সমাজটা সুস্থ থাক। ওর বাবাকে মাকে ডেকে আমরা সবাই গ্রামবাসী মিলে কথা বলবো যে সব ধরনের যাতে ঘটনা আর কোনোদিন না ঘটে।
আপনার নাম এবং কোন দায়িত্বে আছেন?
আমি কোতোয়ালি গ্রাম পঞ্চায়েত সদস্য, ধরমবীর পাসওয়ান।
কি নাম?